আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে মেহেরপুরের দুইটি উপজেলায় প্রচার প্রচারণা অব্যাহত রেখেছেন প্রার্থীরা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে প্রচার প্রচারণা, দিচ্ছেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি। সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে কঠোর পদক্ষেপ নিয়েছে প্রশাসন। ঝালকাঠিতে জমজমাট উপজেলা নির্বাচনী প্রচারণা, ভোট চাইতে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রার্থীরা। জামালপুরে উৎসবমুখর পরিবেশে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী আচরণ বিধি মেনে মাইকিং, মিছিল, মিটিং, সমাবেশ সহ লিফলেট বিতরণ করছেন প্রার্থীরা। শরীয়তপুরেও জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। প্রার্থীরা ভোট চাইতে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন, দিচ্ছেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি। আগামী আটই মে কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে জমজমাট প্রচার প্রচারণা। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন, দিচ্ছেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি। উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মাগুরায় জমে উঠেছে জমজমাট প্রচার প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি ঘুরছেন প্রার্থীরা। জয়পুরহাটে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের জমজমাট প্রচারণা। জয়পুরহাটের আক্কেলপুর, কালাই ও ক্ষেতলাল উপজেলায় শেষ মুহূর্তে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। গ্রামগঞ্জে ও শহরের রাস্তায় মোড়ে মোড়ে চায়ের দোকানে চলছে নির্বাচনী আমেজ। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে গোপালগঞ্জে চলছে শেষ মুহূর্তের প্রচারণা। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে বিভিন্ন উন্নয়ন প্রতিশ্রুতি দিয়ে ভোট প্রার্থনা করছেন। শেষ মুহূর্তে জমে উঠেছে যশোরে উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনী প্রচার প্রচারণা। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে গোটা এলাকা। Shariful Islam, desk report, Bangladesh television.